দুধ বিক্রেতা রহিম এসেছেন চেয়ারম্যান বাড়িতে দুধ দেওয়ার জন্য। বাড়ির বাইরে থেকে ডাকতেছিলেন, আপা দুধ নিয়ে যান। ডাক শুনে চেয়ারম্যানের বউ পাতিল নিয়ে বাহিরে আসে। রহিম মিয়া দুধ মেপে দিয়ে তাকে জিজ্ঞেস করে, ওজন ঠিকমতো হয় তো? চেয়ারম্যানের বউ মাথা নেড়ে বলল, হ্যাঁ ঠিকমতো হয়। রহিম মিয়া বলে, টাকাটা তাইলে আফার সামনের মাসে একবারে দিয়ে দিয়েন। এই বলে রহিম মিয়া চলে যায়। পরের দিন সকালে রহিম মিয়া আবার দুধ নিয়ে আসতেছিল চেয়ারম্যানের বাড়িতে। রাস্তায় রফিক নেতা তাকে দেখে বলে, ওই শোন, আধা কেজি দুধ দে। রহিম বলে, দুধ তো দেওয়া যাইব না। রফিক নেতা বলে, আরে আমার বিড়ালকে খাওয়ামো, বাংলা বুঝোস না? এই দুধ চেয়ারম্যানের বাড়িতে দিমু, তোর কোনো সমস্যা হইব না, দুধ দে। কি বলছি বুঝোস নাই? আধা কেজি দুধ দে। রহিম তার কথায় কিছুটা ভয় পেয়ে যায় এবং আধা কেজি দুধ মেপে দিয়ে দেয়। দুধ মাপার সময় রফিক নেতা বলে, ঠিক মতো this, com this না আবার। দুধ মাপা শেষ হলে রহিম মিয়া বোতলটি রফিক নেতার হাতে দিয়ে দেয়। দুধ নিয়ে রফিক নেতা টাকা দিয়ে চলে যায়। রহিম দুধ নিয়ে হাঁটার সময় তার মনে হয়, আমি যে মাপা দুধের মধ্যে ওনাকে আধা কেজি দুধ দিয়ে দিলাম, এখন তো আবার দুধ চেয়ারম্যান বাড়িতে দেওয়ার সময় কম পড়ে যাবে। মনে মনে ভাবল, ও সমস্যা নাই, পানি মিশিয়ে দেব। এই বলে রহিম পাশের বাড়ি থেকে খাবারের কথা বলে পানি নিয়ে আসে আর চতুর্ভাবে দুধের মধ্যে পানি মিশিয়ে দেয়। আর আশেপাশে তাকিয়ে দেখে কেউ দেখছে কিনা। পানি মেশানো শেষ হলে আবার বাড়ির ভেতরে গিয়ে বোতলটি দিয়ে আসে। তারপর আবার দুধ নিয়ে চেয়ারম্যান বাড়িতে চলে যায় দুধ দেওয়ার জন্য। বাড়ির বাহির থেকে ডাকতে থাকে, আপা দুধ নিয়ে যান। চেয়ারম্যানের বউ বরাবরের মতো পাতিল হাতে নিয়ে বেরিয়ে আসে আর দুধ নেয়। পানি মেশানো দুধ দিয়ে রহিম মিয়া তাড়াতাড়ি চলে যায়। তারপর থেকে রহিম মিয়া নিয়মিতই এই কাজটি করতে থাকে। বিষয়টি একটি মাদ্রাসার ছাত্রের নজরে চলে আসে। ছাত্রটিকে দেখে রহিম মিয়া বোতল ফেলে দেওয়ার চেষ্টা করে। মাদ্রাসার ছেলেটি সালাম দিয়ে বলে, ভালো আছেন? একটা বিষয় আমি প্রত্যেক দিনই খেয়াল করতেছিলাম, প্রত্যেক দিনই আপনি এই যে দুধে পানি মিক্স করতেছিলেন না, এটা কতটা ঠিক করতেছিলেন একটু বলেন ভাই। দুধ একটি আল্লাহর দেওয়ার নিয়ামত, আর নিয়ামতে আপনি পানি মেশাচ্ছেন। আল্লাহ তাআলা কি এটা মেনে নেবেন? এটা একটা ছোটোখাটো পাপ হলেও এই ছোটোখাটো পাপ একদিন আপনাকে কঠিন কাঠগড়ায় দাঁড়া করাবে। আপনি একবার ভেবে দেখেছেন এই যে ছোট্ট একটা বিষয়ের জন্য আল্লাহ আপনাকে জাহান্নামে দিতে পারে? আপনি আল্লাহর দেওয়া নিয়ামতে আর পানি মিশাবেন না।
আরও একটা বিষয় আমি খেয়াল করেছি, সেটা হচ্ছে পানি মেশানো দুধ আপনি প্রত্যেক দিনই চেয়ারম্যান বাড়িতে দিয়ে আসেন। আপনি ওনার কাছে ক্ষমা চেয়ে নেবেন। আপনি এতদিন যে কাজগুলো করেছেন এই কাজগুলো ঠিক করেন নাই। কথাগুলো শুনে রহিম মিয়া ভুল বুঝতে পারে এবং বলে, হ ভাই, ঠিকই কইছেন, আমি আমার ভুল বুঝতে পারছি। আমার এই কাজটার জন্য যে আল্লাহ শাস্তি দিতে পারে এটা আমি ভুলেই গিয়েছিলাম। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। ছাত্রটি বলে, আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক। হ্যাঁ, ভালো থাকবেন। কথাগুলো শোনার পর রহিম মিয়া চলে যায়। পরের দিন চেয়ারম্যান বাড়িতে রহিম মিয়া আবার দুধ নিয়ে যায়। বাইরে থেকে ডাকতে থাকে, আপা দুধ নিয়ে যান। ডাক শুনে চেয়ারম্যানের বউ বরাবরের মতো বাইরে আসে দুধ নেওয়ার জন্য। আজকে দুধ দেওয়ার আগে আমি দুইটা কথা বলতে চাই। আমি এতদিন আপনাকে যে দুধ দিছি সে দুধের মধ্যে আমি ভেজাল পানি মিশাইছি, যেটা আমার ঠিক হয় নাই আফা। আর আপনি আমাকে মাফ কইরা দিয়েন। আমি জানি আপনারা দেখেন নাই, কিন্তু উপরওয়ালা তো ঠিকই দেখছেন। আপা, আপনি আমাকে মাফ করে দিয়েন। কথাগুলো শুনে চেয়ারম্যানের বউ বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যখন নিজের ভুল বুঝতে পেরেছ এটাই অনেক। রহিম অনুতপ্ত হয়ে ক্ষমা চাইতে থাকে। চেয়ারম্যানের বউ বলে, তোমার আমি মাফ করে দিলাম। রহিম মিয়া বলে, আজকে এই দুধটা স্পেশাল দুধ, আর এই দুধের লাইগা আপনার কোনো টাকা দেওয়া লাগবে না। আমরা প্রতিনিয়তই চলার পথে হাঁটতে, বসতে, খেতে অনেক ভুল করে থাকি। ছোটোখাটো ভুল যে অনেক বড় হয়ে যেতে পারে, অনেক বড় গুনাহের পাহাড় জমে যেতে পারে, এটা আমরা ভাবিই না। তাই চলুন আমরা ছোটোখাটো ভুল থেকে নিজেকে বিরত রাখি এবং অপরকে বিরত থাকতে সাহায্য করি। আমাদের এই ভিডিওটা যদি দেখে আপনারা অনুপ্রাণিত হয়ে মন্দ কাজ থেকে একটু ভালো পথে চলে আসেন, তাহলেই আমাদের শান্তি, তাহলেই আমরা সার্থক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।